হ্যালো গাইস, আপনি করে আমি একটা কথা কই, আমি যেই দিনই মাছ আনি ওই দিন আমি যদি মাছ চার পিস থাকে চাই পাঁচ পিস থাকে চাই ছয় পিস থাকে, দুপুরে তো আমি এক পিসই খাই, বাকি পিসটি কই যায়? দেখতে চান কই যায়? বহুত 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 মানে কি করবো, চোর, চোরের থেকেও চোর আমি আমার লাইফে জীবনেও দেখি নাই, তোমরা দেখালো। মিস্টার বিল্লি মহারাজ, এই বিল্লি মহারাজে সব সময় আমার ঘরে ঢুইকা সুরের মতো আধা রাত্রে ঢুইকা মাছ খাইয়া তারপরে খুয়ার পাড়াইয়া শুয়ে থাকে। তাইনরে কি করতে ইচ্ছা করে আপনারাই কন, তাইনরে আমি কি করতাম দেখছেন নি? আমারে ডরাই না, এক পুটা ডরাই না। কিতার লিগাবে তুই আমারে ডরাইস না? ডরাইবি ডরাইবি, আর পত্রিকা তুই ডরাইবি। যদি তুই আবার আইসস মাছ চুরি করতে আধা রাত্রে, বুঝছস নি? ওই কিতারে ঘুমাস কি, ঘুমাস কি, উঠ রে। ওই এক্সকিউজ মি, এই পাত্তা দেয় না শালার, আমার কি কোনো দাম নাই নি? বিলাইও আমার পাত্তা দেয় না। যাই হোক বন্ধুরা, বিলাই আমার পাত্তা দিতেছে না, যাই হোক দেখো উনি দেখছে, দেখতাছে উনি, উনিও মনে মনে ভাবতেছে, উনিও সাক্ষী দিতেছে আমার লগে একমত। দেখছো আমার লগে একমত উনি, কারণ উনিও দেখছে এই চোরটা ওই দিন রাত্রে বারোটার সময় আমার ঘরে ঢুইকে একটা মাছ খাইয়া অহন ভদ্র সাজ্জে আমার এই ঘরের দুয়ারের সামনে, আমার ঘরের দুয়ারের সামনে উনি ঘুমাইতেছে। উনি ডাকতেছে, কিরে কিরে উঠবে ওই, দেখছো নি? ঘুমা ঘুমা। আরেকদিন আইসলো মাছ খাইতে, তো চোখ দুইটা যদি আমি নাগালছি রে কাটা কম্পাস দিয়ে, তারপর কইস ঠ্যাং দুইটা ভাঙ্গা রেখে দিমু আমি, কইয়া দিলাম, লাস্ট ওয়ার্নিং দিলাম, বুঝছত নি?
তুই তোর বক বক কি কইরা যা, আমি তোর কথা পাত্তা দিতাম না। তুই যেটা করবি কইরা ল, দেখমু নে কি করস তুই।
পাত্তা দেস না তো, না দিস.